Hero Alom from Bangladesh, very good allrounder, not mad, yes খাট খেলোয়াড়।
হিরো আলম রে নিলে আমরা চ্যাম্পিয়ন হমু। 500 টাকা।
হি হি, হিরো আলম 510, 555, 570,
520, 580, 600,
620, 635, 650, 655।
अभी मजा आएगा ना।
গুজরাট 680, চেন্নাই 700।
যত টাকাই হোক হিরো আলম রে ছাড়মু না।
আচ্ছা ঠিক আছে, দেখি কি হয়।
হিরো আলম 720,
রাজস্থান 720,
755,
800,
850।
আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
হিরো আলম আমাগরি, কেউ নিতে পারবো না।
হিরো আলম রেখে রানে দেখি, এই নি 1000, হিহি 1050, রাজস্থান 1050।
আমাদের উপর কেউ দাম দিতে পারবো না। ইয়েস ইয়েস, হিরো আলম আমাগো। আহারে, হিরো আলম রে কিনতে পারলাম না। আমার আর হিরো আলমের মধ্যে মিল আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার নাম ডিজে ব্রাভো। হিরো আলম রে কিনতে পারলে ডিজে নাচ দিতাম।
হিরো আলম ভেরি ডেঞ্জারাস খেলোয়াড়, not মাট ইন the favourite খাট। রাজস্থান চ্যাম্পিয়ন নিশ্চিত हो गया। ফ্রম হিরো আলম কিনেগা, হিরো আলম ম্যাচ জিতেগা, রাজস্থান নেহি হারেগা, কারণ হিরো আলম থাকেগা।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আইপিএল নিলামের এরকম আরো ফানি ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এর পরের ভিডিও কাকে নিয়ে বানাবো সেটিও জানাবেন। দেখা হচ্ছে আরেকটি মজার ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।